এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের, কিন্তু কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন। এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে?
না, এটা খারাপ হয়ে গেছে।
এখনো রেখেছেন কেন? এগুলো তো ব্যবহার করে একশো মানে দিয়ে দিয়েছেন, রেখেছেন ফ্রেশ, আর এটা রেখেছেন দেখার জন্য।
না, ফ্রেশ না, না, ফ্রেশগুলি দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের সাথে কি ধরনের কারসাজি করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন কিভাবে কারসাজি করে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি দেখে আসি ভোক্তা অধিকারের এই ভিডিওটি।
এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের, কিন্তু এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন? মাছের জন্য ব্যবহার করে, এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি, ড্রেন অথবা কি বলে এই পাইপের পানি, তাই না?
আছে, ওরা বলে যে
সবচেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন। এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে?
না, এটা খারাপ হয়ে গেছে।
এখনো রেখেছেন কেন? এগুলো তো ব্যবহার করে একশো মানে দিয়ে দিয়েছেন, রেখেছেন ফ্রেশ,
না, ফ্রেশ না, না, ফ্রেশগুলি দিচ্ছি।
আর এটা রেখেছেন দেখার জন্য।
হ্যাঁ,
থাকে 2 দিন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে উৎপাদন তারিখ থেকে কয়দিন পর্যন্ত এটি খাওয়ার উপযোগিতা থাকে? আপনার
আমার না, আমি কর্মচারী আর কি।
কর্মচারী একটু খুলেন তো, আমরা একটু দেখি কি আছে এর ভিতরে।
দই কাঁচা
আচ্ছা দই, থামেন থামেন, এগুলোর নাম কি?
এটা আপনার লাচ্ছি, মালটা, লেমন মিন, মিন লেমন, এটা লেবু পুদিনা, লেবু পুদিনা আর কি।
লেমন। লেমন মানে কি? লেবু।
আপনার জালজিরা 30 টাকা।
কখন তৈরি করছেন? তৈরি করছেন কখন?
এই যে একটু আগে।
এটা তো সঙ্গে সঙ্গে করে দেওয়া, সার্ভ করার কথা, তাই না?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে যে ব্যবসায়ীরা তো মানে আসে।
বিক্রি না হলে কি করবেন? এখানে থেকে যাবে।
কোনটা না রাত মানে বেচা না হইলে, না বেচা হয়ে যায় আর কি। মানে বেচা না হইলে আমি বুঝলাম কি রাত্রে বলতেছেন না।
এটা তো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়ার কথা, জুসগুলো রাখার কথা না তো।
হ্যাঁ, ইনস্ট্যান্ট এই যে মাত্র এই তো প্রায় 5 মিনিট হয়েছে বানাইছে, এখন বানাইছে।
না না না, হবে না, অ্যাকসেপ্টেবল হবে না। আচ্ছা শুনেন, আমি এখন বলি, এখানে আমাদের এইগুলো কি বের করেন, এটা বের করেন, বের করেন।
হ্যাঁ,
এর নাম কি?
এটা লেগে আপনার পাকা আমটা।
এখানে রাখেন, ঢেকে রাখেননি কেন?
হ্যাঁ,
র্যাপিং করে রাখেননি কেন? কাভার দিয়ে
না ওই যে ফ্রিজে রাখি, ফ্রিজে ডাকনা দিয়ে রাখি, ওটা আইসক্রিম।
খোলা রেখেছেন কেন? ওইটা কি উপরেরটা দেখি বের করেন, ওটা মেয়াদ আছে এটা, থামেন, মেয়াদ তো উঠে গেছে, মেয়াদ উঠে গেছে।
না, মেয়াদ আছে, মেয়াদ আছে।
তারপরে এটা বের করেন, এটা বের করেন। হ্যাঁ, কি আছে এর ভিতর?
এই স্ট্রবেরি
স্ট্রবেরি। খোলা রেখেছেন কেন?
না, এটা ওই ঢাকতেই ছিল আর কি, মানে ঢাকতে ঢাকতে
এটা ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপরে আসেন আমাদের শেষ না তো, এগুলোর ভিতর কি আছে?
এটা কাঁচা আম, কাঁচা আম,
কাঁচা আম, কাঁচা আম। ওইটা ঢেকে রাখেনি কেন?
এটা কাঁচা আম,
এগুলোর ভিতর কি আছে বের করেন, এখানে রাখেন।
এটা দই,
এটার নাম কি? দই।
দই সবগুলি দই।
এগুলো তো দই, তাই না? কতদিন আগে দই এগুলো?
এই যে এখন খালি নিয়ে আসছি, বিলও দিইনি এখন, এটা আমাদের ইয়াতে বাসায় বানায়, এগুলি সব দই।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে এসছে? ওইগুলো কয়দিন পর্যন্ত ভালো থাকে?
না এইমাত্র নিয়ে আসছি আর কি, মানে মানে এটা এটা আমাদের একদিন যায় আর কি, থাকে দুই দিন থাকে,
কয়দিন ভালো থাকে? হ্যাঁ, এটি খাওয়া যায় কয়দিন পর্যন্ত?
মানে আমাদের একদিন চলে যায়, শেষ হয়ে যায়, থাকে দুই দিন আর কি।
থাকে 2 দিন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে উৎপাদন তারিখ থেকে কয়দিন পর্যন্ত এটি খাওয়ার উপযোগিতা থাকে?
সেটাই তো বলতেছি দুই দিন থাকে, দুই দিন।
শেলফ লাইফ 2 দিন। কোন 2 দিন?
না আমরা দুই দিন ইয়া করি আর কি।
কোন 2 দিন?
হ্যাঁ মানে এই যে আজকে থেকে আজকে
কোন 2 দিন?
যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন, তৈরির তারিখই তো নেই।
আজ
এত কিছু আগে একটা জন্ম তারিখ থাকতে হবে।
না, এটা আমরা ওই যে আমরা বাসায় বানাই তো, হ্যাঁ বাসায় বানাই তো এই জন্য আর কি।
হ্যাঁ, বাসাবেন বানান ঠিক আছে, কিন্তু উৎপাদন তারিখ অবশ্যই দিতে হবে। এটাই তো মনে হচ্ছে পুরাতন, যে চেহারা দেখে বোঝা যাচ্ছে।
না না এই যে মাত্র বসে, এই যে আমরা আমাদের
নষ্ট হয়ে গেছে।
বললে তো হবে না, আপনার কোনো কথাই বলা লাগবে না যদি মেয়াদ দেওয়া থাকে। আমরা দেখবো, হ্যাঁ মেয়াদ দিতে হবে।
না সেটা বলছি যে মেয়াদের, হ্যাঁ,
এগুলো ফ্রিজটা একদম ময়লা হয়ে আছে, তাই না?
না এই সবগুলি দুই, সবগুলি দুই, সবগুলি দুই।
এগুলোতে কি আছে? এগুলো তো এটা বের করেন তো, এটা দেখি। এগুলো কয়দিন আগে?
এই যে বললাম না মাত্র এখানে খেয়ে এই যে ব্যাগ নিয়ে আসছি।
নিচের, আচ্ছা নিচের ওটা তো বহু বছর আগের মনে হচ্ছে।
না ওইটা কালকে, ওইটা কালকে, না না না
কালকে না, ওইটা আরো পুরাতন হবে।
বের করেন তো দেখি, বের করতে পারবেন?
এটা কালকের, এইটা এই যে মাত্র নিয়ে আসছি কিন্তু দেখাই, এই সাদা ডালিয়া যেটা বরফ জমে নাই, এটা আজকে নিয়ে আসছি, আর এটা কালকে।
নিচেরটা বের করেন। হ্যাঁ বের করেন। ওই নিয়ে যান, ওখানে নিয়ে যান, ওখানে নিয়ে যান, সবার সম্মুখে নিয়ে যান, নিয়ে যান, ওইভাবে নিয়ে যান।
বরফটা তুলে নি, বরফটা ফালাইনি, বরফ বরফটা ফালাইনি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মেয়াদ থাকতে হবে।
কোনো মেয়াদ দেওয়া
হ্যাঁ না, আমাদের দুই দিনই চলে শেষ হয়ে যায় তো এই জন্য।
2 দিন শেষ হয়ে যায় এই কথা বললে হবে না।
এই একটা ছিল, একটা ছিল দেখে এখন নিয়ে আসছি আর কি।
নিচে নিচে কি আছে? নিচে
নিচে ওই পুদিনা পাতা, ধনিয়া পাতা, তেমন কিছু না।
পুদিনা পাতা, ধনিয়া পাতা রেখেছে। এবং এইগুলোতে কি রেখেছেন? এইগুলো
এটা ওই যে স্ট্রবেরি ইয়াগুলি, আপনার ওই যে সিরাপগুলি, স্ট্রবেরি আর মিল্কশেক।
মেয়াদ ছাড়া বিক্রি করতে পারবেন না এগুলো।
না
আর এগুলো রেডিমেড তৈরি করে রাখতে পারবেন না।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, না আমরা বানাচ্ছি
দেখি একটা দেখি
ডাইরেক্ট তৈরি করবেন, সার্ভ করবেন, তৈরি করবেন, সার্ভ করবেন।
না, এই যে আমরা এই যে মেশিন এ ইয়া করি আর কি, বানায়।
ডেট দিতে হবে তো। আমি মনে করেন কিনে নিয়ে গেলাম, আমার বাসায় তো আমার জানা দরকার আছে আমি আরো দুদিন রেখে খেতে পারবো কিনা, তাই না? মেয়াদ দিতে হবে, এমআরপি দিতে হবে, ওজন দেখতে হবে, একটা নিয়ম আছে।
ঠিক আছে,
এখানে নিচের অবস্থা
না
থামেন, আমি বলি থামেন থামেন, এগুলো একটু দেখাই।
না, আমরা সমালোচনা করব না, কাছে আসেন, আপনি কাছে আসেন।
লাগাই
এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের, কিন্তু আচ্ছা আপনি আমার কাছে একটু আসেন।
নিম্নমানের
এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের, কোনটা?
ওই যে ভ্যানে যে আসে না,
এর চেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন?
না ওই যে ভ্যানে
এর চেয়ে বাজারে আর এর চেয়ে কম দামের কলা আর পাওয়া যায় না। এগুলো কি ভালো আছে না খারাপ? ওই যে পড়ে গেল তো, কোথায় পড়ে গেল?
না পরে না, এটা বসছে
হ্যাঁ, এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে?
না, এটা খারাপ হয়ে গেছে।
এখনো রেখেছেন কেন?
কোনটা?
এটা এই কলাটা রেখেছেন কেন? ওই যে হাত দিলেন এটা,
না এটা দিয়ে
ছিঁড়েন পরে, আপনি পরে ছিঁড়েন।
হ্যাঁ,
এটাতে দিই না আমরা, মানে
এগুলো তো ব্যবহার করে এক সমানে দিয়ে দিয়েছেন,
এটা ব্ল্যান্ড করা হয়ে
না ফ্রেশ,
রেখেছে ফ্রেশ।
গেলে আর ধরা যাবে না।
না না ফ্রেশ গুলি দিচ্ছি।
আর এটা রেখেছেন দেখার জন্য, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
এক বাজে
দুটা
দুইটা না, এখন 3টা 8 মিনিট বাজে, 3টা 8। সকাল থেকে সারাদিন আপনি বিক্রি করে গেছেন সমানে, এ পর্যন্ত ফেলতে পারেননি। এটাও তো নষ্ট হয়ে গেছে, তাই না?
মেডিসিনের জিনিস তো নষ্ট হয়ে
কেনা হয়েছে নিম্নমানের।
Very sad,
balance করে তখন তো কাস্টমাররা দেখে না যে কি দিচ্ছে।
দেখার সুযোগ নেই। কাছে আসেন আপনি, শেষ না তো। এটার নাম কি?
ময়লা,
ডাস্টবিন, তাই না? ময়লা আবর্জনা রেখে দিয়েছেন। এখানে কি রেখেছেন?
এটা দুধ
দুধ খোলা রেখেছেন কেন? একদম কাছে, ময়লার কাছে,
না, ঢাকনা লাগে তো একটু পর পর যে করবো না, খোলা এটা লাগায় রাখি আর কি।
এই জন্য একটু পরপর খোলা লাগে। এই একবার খোলা রেখে দিয়েছেন, দরকার কি বন্ধ করে?
না না লাগাই আবার বন্ধ করি আর কি।
দুইটা চিনিরটা, তারপর দুধেরটা, আর এগুলোর নাম কি?
এটা কফি মেট, আর এটা কফি
কফি মেট। সবগুলো তো খোলা রেখেছেন, কারণ কি? এটার নাম কি?
বিট লবণ
বিট লবণ। নিচেরটার নাম কি?
বাদাম
বাদাম। কোনোটাই বন্ধ আছে আপনার? ঢাকনা দেওয়া আছে?
একটু পর পরে বানাইতে 2 মিনিট পর পর এখানে লোক আসে তো লাগাই আবার বন্ধ করি, দু একটা খোলা পড়ে যায়, সবই তো লাগানো, খালি দু একটা না না হ্যাঁ সবসময় থাকবে, মানে না না দু একটা মানে
নো নো, সবসময় বন্ধ থাকবে। সবই লাগানো বললেন, এটা তো খোলা আছে, এটা তো খোলা আছে, এটাও তো খোলা আছে। আপনি বলছেন সবই লাগানো আছে, তো সবই তো আমি খোলা দেখতেছি, সবই তো খোলা। নেন, মানে বলেন সব লাগানো, আমি দেখছি সবই খোলা। এবং সেখানে কোথায় রেখেছেন? ডাস্টবিনের সাথে লাগানো, শুয়ে শুয়ে আছে এরকম অবস্থা ডাস্টবিনের সাথে। আপনি বলছেন যে খোলা লাগে, হ্যাঁ, যখনই ব্যবহার করবেন সঙ্গে সঙ্গে আপনি মুখ বন্ধ করে দিয়ে রাখতে হবে, মুখ বন্ধ করে দেবেন। এবং আপনার যে কলাগুলো এখনো আছে সেগুলো আসলেই খারাপ কলা, ভালো কলা নয়। যে পচা কলাই উনি ব্যবহার করতেছেন সমানে, এগুলো তো নষ্ট হয়ে গেছে।
আমরা বেশি কিছু বলবো না, বলতে চাই না, কারেকশন হয়ে যান। এটা কি?
এটা কফি মেট,
এটাও খোলা রেখেছেন। এবং এটার কি অবস্থা দেখেন,
হাত ধুয়ে যে ভিজা হাতের না সব,
হাত দিয়ে ভিজে হাতে, এবং সেটা কোনোদিন পরিষ্কার করে না, চামচের অবস্থা এটা।
না না করি, এটা আপনার এটা 10 মিনিটে হয়ে যায় আবার করি, করবো না কেন, 10 মিনিট আবার ভিজা হাতে পানি লাগতে লাগতে দুধ না মোটা হয়ে যায়
আলাদা হাতল তৈরি হয়েছে।
এবং এইটার অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে। আপনি কি বুঝতে পেরেছেন? পরিষ্কার রাখা উচিত ছিল, তাই না? এবং ভেরি স্যাড, এটা পরিষ্কার করেন। এটা কিসের মেশিন?
বরফ।
বরফ, আইস, এগুলো দেখাবেন? এগুলো, এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন?
এটা আপনার বরফ কল থেকে নিয়ে
হ্যাঁ, এবং সেগুলো ব্যবহার হয় মাছে ব্যবহার করার জন্য, তাই না?
মাছের আছে আলাদা কিছু ওই আছে, ওরা বলে যে
এটা ফ্যাক্ট, মাছের জন্য ব্যবহার করে। এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি, ড্রেন অথবা কি বলে এই পাইপের পানি, তাই না? সে পানি, এটা তো খাওয়ার জন্য না তো। আপনি যে ফিল্টার করে পানি পান করেন, তাই না?
হ্যাঁ
ফিল্টার, পাইপের পানি যেতে চায়, তাই না? লাইনের পানি, সে পানি তো আপনি পান করেন না, করেন বাসায়?
না
এটা তো পাইপ, মানে পাইপের পানি দিয়ে তৈরি করা, যেহেতু মাছের জন্য, তো ফলে এখানে ক্লিনলিনেস, হাইজিন মেনটেন করা হয় না। সেগুলো দিয়ে খাওয়াচ্ছেন। মানুষ তৃষ্ণার্ত হলে ওই ঠান্ডা পানি, বরফযুক্ত পানি চাই, তখন কি করে আপনি সমানে বিক্রি করতেন আর খেয়ে ফেলতেছেন আনহাইজেনিক কন্ডিশন।
বলে যে ওরা বলে যে মাছেরটা লাল থাকে, এটা মাছ ছাড়া না, ছাড়া
হ্যাঁ, না না না, একই, এটাই এটাই সে মাছের বরফ।
মাছের বরফ, এইটা তো
এটা তো আরেক সমস্যা।
মাছেরটা নাকি বলে লাল থাকে।
না না না, এই যে লালই তো, কি লাল? লাল না, এটাই ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে।
এগুলো কি কিনে নিয়ে আসেন আপনারা? কিনে নিয়ে আসেন বরফ
আমরা না, আমরা ওই যে ফোন দিয়ে দিলে ওরা দিয়ে যায়।
দিয়ে যায়।
ওই বড় বড় পাটা দেওয়া যায় বা গলিয়ে দেওয়া যায়, এটাও তো ব্যবহার করতে পারবেন না। এটা ব্যবহার করতে পারবেন।
এগুলো ঠিক করতে হবে
আপনার নাম কি?
সাদা।
আপনি বুঝতে পারছেন এই আইস সম্পর্কে আমাদের যে ধারণাটা, আপনি কি একমত না ভিন্ন মত?
জি না, এটা না, এটা ঠিক না, আমরাও
এখানে তো ব্যাপক সেল হয়,
সেই জন্য।
সেল তো ইউজ হয়, মোটামুটি আছে।
মোটামুটি আছে, ব্যাপক বলতে তেমন না, মোটামুটি আছে।
সেল হোক, এটাই আমরা চাই, কিন্তু পিউরিফাইড জিনিস দিতে হবে, ভেজাল জিনিস দেওয়া যাবে না, ঠিক আছে স্যার? আপনি বলে ফেলেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।